আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা কথা বলবো এক বিস্ময়কর ছোট্ট বীজ নিয়ে। ভাবুন তো, একটি ক্ষুদ্র কালো দানার মধ্যে লুকিয়ে আছে শত শত স্বাস্থ্যগুণ। প্রাচীন মিশর, গ্রিস, আরব, এমনকি নবী যুগেও এই ছোট্ট বীজকে বলা হতো রোগের ওষুধ। হ্যাঁ, আমি বলছি কালো জিরার কথা, এক বিস্ময়কর প্রাকৃতিক উপাদান যেটি আজও বিজ্ঞানীদের অবাক করে দেয়া। চলুন এই রহস্যময় বীজের অজানা গুণাবলী জানি একে একে। কালো জিরায় রয়েছে প্রোটিন, কার্বোহাইড্রেট, স্বাস্থ্যকর ফ্যাট এবং ভিটামিন ও মিনারেলস। এছাড়া এতে অ্যান্টিঅক্সিডেন্ট উপাদানও আছে যা শরীরকে রোগ প্রতিরোধে সাহায্য করে। কালো জিরা নিয়মিত খেলে শরীরের ইমিউনিটি শক্ত হয়, ভাইরাস, ব্যাকটেরিয়া এবং বিভিন্ন সংক্রমণের বিরুদ্ধে রক্ষা পেতে সাহায্য করে। কালোজিরা ব্লাড সুগার নিয়ন্ত্রণে সাহায্য করে। এটি ইনসুলিন সংবেদনশীলতা বাড়ায় এবং ডায়াবেটিসের ঝুঁকি কমায়। কালোজিরা কোলেস্টেরল নিয়ন্ত্রণে সাহায্য করে, রক্তচাপ ঠিক রাখে এবং হৃদরোগের ঝুঁকি কমায়। পেটের সমস্যা কমাতে কালোজিরা খুব উপকারী। এটি অ্যাসিডিটি কমায় এবং হজম প্রক্রিয়া সহজ করে। কালো জিরায় অ্যান্টিঅক্সিডেন্ট আছে যা ত্বককে উজ্জ্বল করে এবং চুল পড়া কমায়। নিয়মিত ব্যবহার করলে ত্বক ও চুল দুটোই স্বাস্থ্যবান্ধব হয়। প্রদাহ কমানোর জন্য কালোজিরা অত্যন্ত কার্যকর। আর্থ্রাইটিস বা জয়েন্টের ব্যথা কমাতে সাহায্য করে। কিছু গবেষণায় দেখা গেছে কালোজিরা ক্যান্সার কোষের বৃদ্ধি কমাতে সাহায্য করতে পারে, তবে চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। কালোজিরা মেটাবলিজম বাড়ায়, ফ্যাট কমাতে এবং ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। স্ট্রেস কমাতে, মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়াতে কালোজিরা কার্যকর। স্মৃতিশক্তি উন্নত করে এবং মনকে সতেজ রাখে। কালোজিরা খাওয়া যায় বিভিন্নভাবে, কাঁচা বীজ, তেল বা ক্যাপসুল আকারে। দৈনিক পরিমাণ মাত্রা অনুযায়ী ব্যবহার করা উচিত। ছোট্ট একটি কালোজিরা দানা, অথচ এর ভেতর লুকিয়ে আছে শত রকম উপকারিতা, রোগ প্রতিরোধ থেকে শুরু করে মস্তিষ্কের যত্ন পর্যন্ত। আমরা যখন প্রকৃতির এই আশ্চর্য উপহারটিকে সঠিকভাবে ব্যবহার করি, তখন সেটিই হয়ে ওঠে আমাদের শরীরের রক্ষাকবচ। তাই আজ থেকেই প্রতিদিনের খাদ্যতালিকায় ছোট্ট এই বীজটিকে রাখুন আর নিজের ও পরিবারের সুস্থতা নিশ্চিত করুন গো। আর হ্যাঁ, এমন আরও প্রাকৃতিক স্বাস্থ্যরহস্য জানতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি সাবস্ক্রিপশন আমাদের নতুন নতুন ভিডিও বানাতে আরও উৎসাহ দেবে।